নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি ফিফথ অফ জুন, মঙ্গলবার। এখন বাজে সকাল আটটা পঁয়ত্রিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। অন্যান্য দিনের তুলনায় আজকে সকালে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, ওই পৌনে ছটা নাগাদ। উঠে সকালে সমস্ত কাজকর্ম সেরে তুলতুল ঘুম থেকে ওঠার আগে স্নান পুজোটাও সেরে নিয়েছি। আর দিদি ওই দিদি সময় মতনই কাজে এসেছিলো সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ। এসে কাজটা সেরে সাতটা পনেরো কুড়ি নাগাদ গেল। আর তুলতুল আজকে ওই আটটা আটটা পাঁচ নাগাদ ঘুম থেকে উঠলো। আজকেও নিজে নিজেই ঘুম থেকে উঠেছে, আমাকে আর ওঠাতে হয়নি। ওঠার পর ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে আমি দুপুরের রান্নাবান্নার জন্য কিছু সবজিপত্র কেটে রেখে দিয়েছি। তুলতুলকে স্কুলে পৌঁছে বাড়ি ফিরে তারপরে আমি ব্রেকফাস্ট করব। এখন আমি রেডি হয়ে আর পাঁচ সাত মিনিটের মধ্যেই আমরা বেরিয়ে যাব। বসো, তুমি এখানে বসো মা, বসবে না? উঠে বসো। হুম, বসো। এখন বাজে নটা চল্লিশ। আর তুলতুলকে সময়ের মধ্যে স্কুলে পৌঁছে দিয়ে আমি এই পনেরো কুড়ি মিনিট আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এবার আমি আমার জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে নেব। আজকে ব্রেকফাস্টে একটু ব্রেড টোস্ট বানাবো আর তার সাথে একটা কলা নিয়ে নেব। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে বেগুন, আলু আর পটল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। একটু মিষ্টি কুমড়ো থাকলে ভালো হতো, কিন্তু মিষ্টি কুমড়োটা আপাতত ঘরে পাইনি তো। আর এখানে তুলতুলের জন্য আলু, পটল আর সয়াবিনের ঝোল বানাচ্ছি। এখন বাজে এগারোটা চল্লিশ। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। আর রান্নাবান্নার পরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তুলতুলের জন্য মিষ্টির ভেজানো জলটা রেডি করে রেখেছি। ক্যাসারোলে আছে ভাত, প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য আলু, পটল, সয়াবিন দিয়ে একটা ঝোল, আর এখানে আছে বেগুন, পটল আর আলু দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আর খেতে বসার আগে আমি আমার জন্য একটা ডিমের অমলেট ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এখন আমি রেডি হয়ে গেছি, আর পাঁচ সাত মিনিটের মধ্যেই তুলতুলকে স্কুল থেকে আনতে যাব।
হ্যাঁ মশা, দেখেছিস কি অবস্থা রাস্তা। চলো তুমি চলো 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 এদিক দিয়ে চলো। এখন বাজে পৌনে একটা, আর আমরা এই বারোটা পনেরো কুড়ি নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে পাঁচ সাত মিনিট মতন একটু বসে তুলতুলকে ওই মিশ্রি ভেজানো জলটা খাইয়ে দিয়ে তেল মালিশ করে দিয়েছি। আর এখন তুলতুল জল নিয়ে একটু খেলা করছে। ততক্ষণে আমি ওর স্কুল ব্যাগ থেকে এই লাঞ্চ বক্স, ওয়াটার বোতল এগুলো সব বের টের করলাম, জামা কাপড়গুলো ওদিকে রাখলাম। আর এবার ওকে স্নান করিয়ে দেবো। মা ওরম করে না। তুলতুল তখন জল নিয়ে কিছুক্ষণ খেলা করার পর ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে দুটো চল্লিশ, আর একটা কুড়ি পঁচিশের মধ্যে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। তারপর ওকে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। আজকে ওই পৌনে দুটো দুটো নাগাদ তুলতুল ঘুমালো। তুলতুলকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এদিকে যা টুকিটাকি কাজকর্মগুলো ছিল সেগুলো সব সারলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। ভেবেছিলাম খাওয়ার আগে একটা ডিমের অমলেট ভেজে নেব, কিন্তু এখন আর ভালো লাগছে না, তাই শুধু ওই পুঁইশাকের চচ্চড়িটা দিয়ে খেয়ে নিই, তারপর রাতে দেখব। গুড ইভিনিং, এখন বাজে ছটা কুড়ি। আর দুপুরে আমি লাঞ্চ করে লাঞ্চের পরে প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই সাড়ে তিনটে নাগাদ একটু শুয়েছিলাম। তুলতুল আজকে সাড়ে চারটে চারটে চল্লিশ নাগাদ ঘুম থেকে উঠলো। উঠে ওই কুড়ি পঁচিশ মিনিট মতন আমার সাথে একটু খেলা করলো, তারপর ওকে ফল টল খাওয়ালাম, তারপর দু একটা টুকিটাকি কাজকর্ম সারছিলাম। তারপরে দিদি কাজে আসলো। দিদি আজকে একটু দেরিতেই কাজে এসেছে, ওই পাঁচটা দশ পনেরো নাগাদ। কাজটা সেরে দিদি কিছুক্ষণ আগেই বাড়ি গেল। আর আমি তারপরে ওদিকে আরও দু একটা কাজ ছিল, ওগুলো সব সারলাম, জামা কাপড়গুলো সব ভাঁজ টাজ করে রাখলাম, এইসব কাজগুলো করছিলাম। আর এখন হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধ্যা দেবো। সন্ধ্যা দেওয়ার পরে তুলতুলকে দুধটুকু খাওয়াবো। এখন বাজে সাতটা চল্লিশ, আর তখন আমি হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে প্রথমে সন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পর তুলতুলকে দুধটুকু খাইয়ে যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখেছিলাম সেগুলো সব গুছিয়ে জায়গায় রাখলাম। রেখে ওদিকে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সারলাম। আর ততক্ষণ তুলতুল একটু টিভি দেখছিল। আর এই দশ মিনিট আগেই তুলতুল পড়তে বসলো।
কপি নাও, কপিটা ফেললে কেন ওরকমভাবে? হেন, হ্যাঁ হ্যাঁ, কই জ্যাম কোথায়?
Asin. Jan. Happy.
আর এটা কি? এটা এটা হ্যাঁ Goat, ও হেন, আচ্ছা
Good. Good. Hen. Fin. Fina.
Finger, ঠিক ঠিক, গুড। এখন বাজে নটা পঞ্চান্ন, আর প্রতিদিনের মতন আজকেও তুলতুল স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট করে একটু পড়াশোনা করলো। তবে আজকে বেশিক্ষণ পড়তে বসেনি, আধ ঘন্টা চল্লিশ মিনিট মতোই পড়লো। তারপর কিছুক্ষণ ধানির সাথে আমার সাথে খেলা করছিল। তারপর ওই নটা পনেরো কুড়ি নাগাদ তুলতুলের বড় মা আসলো, বড় মার সাথে কিছুক্ষণ খেলা করলো। আর সেই ফাঁকে আমি তুলতুল আর ধানির জন্য রুটিটা বানিয়ে নিয়েছিলাম। রুটিটা বানিয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। আর তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, এখন দুধটা গরম করব। আর ওবেলার কিছুটা ভাত রয়ে গেছে, তো আমি একটা ডিমের অমলেট ভেজে নেব, নিয়ে এই ভাতটুকু খেয়ে নেব। এখন বাজে বারোটা কুড়ি, আর এই দশটা নাগাদ তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে হাত মুখটা ধুইয়ে ওর প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ওই দশটা পনেরো কুড়ি নাগাদ ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর বেডে নিয়ে গিয়ে শোয়ানোর সাথে সাথে আজকে শুরু হয়ে গেল বায়না যে ক্যাশিও চাই, তখন ও ক্যাশিও বাজাবে। না তো বলা যাবে না, না বললেই কান্নাকাটি শুরু। তো ক্যাশিওটা নামিয়ে দিলাম, ওটা নিয়ে ওই পনেরো কুড়ি মিনিট মতন একটু বাজালো, খেলা করলো, তারপর সে ঘুমাতে গেল। না আজকে এগারোটা পনেরো কুড়ি নাগাদ তুলতুল ঘুমালো। এই রাতের ঘুম নিয়ে সমস্যাটা ওর বরাবর থেকেই গেল। আমি যত তাড়াতাড়ি ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে যাই না কেন, মানে প্রতিদিন আমি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে যাই, কিন্তু ওর ঘুমাতে ঘুমাতে এগারোটা, সাড়ে এগারোটা আর কোনো কোনো দিন পৌনে বারোটাও বেজে যায়। তুলতুলের ইদানিং এত জেদ হয়েছে কি বলবো। তবে এই জেদটা আমার সাথে অতটা করে না যতটা বাবা আর পিসিমণির সাথে করে। অতিরিক্ত মাত্রায় করে বাবা আর পিসিমণির সাথে। জানে যে সঙ্গে সঙ্গে পূরণ হয়ে যাবে। আর আমার কাছে করে না এই কারণেই, আমার কাছে সঙ্গে সঙ্গে পূরণ হয় না সেই জিনিসটা, সেই জন্য অতটা করে না। আর বাবা পিসিমণিকে তো স্থির থাকতে দেয় না, একটার পর একটা। হয়তো এই জেদটা করলো, এটা পূরণ করে দিল, ও দু সেকেন্ড ওটা নিয়ে খেলা করলো, ওটা ছেড়ে আবার আরেকটা কিছু, তারপরে আবার আরেকটা কিছু, এই করতে থাকে। ও বুঝে গেছে কে ওর জেদটা পূরণ করবে আর কে করবে না।
আর যেদিন আমি ভাবি যে মশারি টাঙাবো সেই দিনই এত গরম লাগে, তখন মনে হয় যে না আর টাঙাবো না, কারণ মশারি টাঙালে তো রাত্রেবেলা ঘুমাতে পারবো না। এই করে করে কতদিন যে মশারি টাঙানো হচ্ছে না, ওই অল আউট আর মসকুইটো কয়েল এই দুটোই ভরসা। মশা যে একদম কামড়ায় না তা না, একটা দুটো তো কামড়ায়, কিন্তু কিছু করার নেই। আর এদিকে আমার রাতের বেশ কিছু কাজ সারা হয়ে গেছে, এখন আমি ডিনার করব, তারপরে রান্নাঘরটা আর গ্যাস ওভেন ধুয়ে মুছে পরিষ্কার করব, তারপর ওদিকে আরও দু একটা কাজ আছে সেগুলো সব সারবো। আর এই জন্যে না আমি রাত্রেবেলা ভাত খেতে চাই না, কারণ এত দেরি হয় আমার রাতে ডিনার করতে, কিন্তু কিছু করার নেই। আজকে দুপুরে ভাতটা একটু বেশি হয়ে গেছিলো তাই রয়ে গেছে। যাই হোক, এখন একটা ডিমের অমলেট ভেজে নেব, ওটা দিয়ে ভাতটুকু খেয়ে নেব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।